কবিতা তা রসুল বকুলের কবিতা বহু দূরে সবাই জানুক আর নাই জানুক তুমি জানো আমি কাপুরুষ আমরা তো ধর্মের দুটি মানুষ তাতে কি আমাদের মিল ছিল অনেক বিশ্বাস রেখেই পার করেছি রঙিন স্বপ্নময় দিন এতটা আপন হলাম কোনো একে বিকেলে তোমার ঠোঁটে ঠোঁট রেখেছি সমুদ্র সৈকতে ফোনালা পত্রলাপ থেকে শুরু করে ঝাউতলায় চায়ের আড্ডায় কেটেছে আমাদের স্বর্ণালী দিন এত কাছাকাছি এলাম এখন কেউ কাউকে হারাতে চায় না ধর্ম নিয়ে কথা হয় না তর্ক হয় না দিব্যি আছে বেশ তারপর তুমি চাইলে স্বীকৃতি আর কাপুর কাপুরুষের মতো দূরে বহু দূরে চলে